নর্মাল ডেলিভারির মাধ্যমে মা হওয়া কি সত্যিই ঝুঁকির? প্রসব যন্ত্রণা সহ্য করে মা হওয়া সোজা কথা নয়। আজকাল তো এই ব্যথার ভয় এড়াতে সিজারিয়ান সেকশনে ঝোঁক বাড়ছে, কিন্তু গবেষণার তথ্য, ভ্যাজাইনাল ডেলিভারির বিকল্প কিছুই হতে পারে না। এ ব্যথা সুখকর অনুভূতি আর প্রীতিকর। পাশ্চাত্য দেশগুলির মতো আগামীতেও এ রাজ্যেও নরমাল ডেলিভারি আগের মতোই স্বাভাবিক হতে পারে, তবে নানা দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়াই উত্তম। মা হওয়ার অনুভূতি বিশ্বের সেরা অনুভূতি। এই মুহূর্ত প্রত্যেক মায়ের জীবনেই আজীবন রয়ে যায়। কিন্তু সুখের এই মুহূর্তকে আরও সুখকর করতে অনেকেই চান নরমাল ডেলিভারি করতে। এই নরমাল ডেলিভারি আসলে চিকিৎসা পরিভাষায় ভ্যাজাইনাল ডেলিভারি। যদিও পাশ্চাত্য দেশে এই ন্যাচারাল প্রক্রিয়াতেই জোর বেশি। এমনকি এদেশের কিছু অংশে, বিশেষত উত্তর ও দক্ষিণে, এই প্রক্রিয়াতেই মা হওয়ার পথে হাঁটেন অধিকাংশই। কিন্তু এই রাজ্যের চিত্রটা আলাদা, সিজারিয়ান সেকশনের প্রবল চাহিদা। তো আজকের ভিডিওতে আমরা এটাই জানব যে নরমাল ডেলিভারি কি সত্যিই ঝুঁকির, নর্মাল ডেলিভারির কোনো সাইড এফেক্টস আছে কিনা বা এর কোনো উপকার আছে কিনা, তো ইত্যাদি বিষয়ের উপরেই আজকে আমরা আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। গবেষণার তথ্য জানলে আরও আশ্চর্য হবেন। তথ্য বলছে গর্ভবতী মহিলাদের 85%ই সাধারণ প্রসব অর্থাৎ নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান প্রসবে সক্ষম। পড়ে থাকা 15% অস্ত্রোপচারের প্রয়োজন পড়লেও পড়তে পারে। কিন্তু হিসাব বলছে প্রতি 3 জন গর্ভবতী মহিলার ভিতর একজনের C section হচ্ছে ইদানিং। এই ট্রেন্ডটা ভাঙা দরকার, কারণ যা কিছু স্বাভাবিক সেটা সবসময় স্বাস্থ্যকর। কিন্তু একটা ভয় কাজ করে, যদি কিছু হয়ে যায়। সময় এসেছে ভয় ভাঙার, মা হওয়ার অনুভূতি হোক আরও প্রীতিদায়ক। তো চলুন জানা যাক সত্যিই কি ঝুঁকির নরমাল ডেলিভারি। এটা অনেকটা মানসিক ব্যাপার, মনের জোর লাগে এই সিদ্ধান্ত নিতে। কিছু জিনিস রয়েছে নর্মাল ডেলিভারিতে, যেমন কখন ব্যথা উঠবে, এমার্জেন্সি কখন হবে, এগুলো নিয়ে চিন্তা থাকে। তার পাশাপাশি ফরসেপ ডেলিভারি অনেক বেশি ঝুঁকিপূর্ণ বলেও অনেকের ধারণা রয়েছে, সদ্যজাতর কিছু হয়ে গেলে। এছাড়া এই রাজ্যে নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত পরিকাঠামোরও অভাব রয়েছে, তাই অনেকে চাইলেও এই পথে হাঁটতে ভয় পান। প্রসূতির যখন লেবার পেন শুরু হয় তখন গর্ভস্থ শিশুর হার্টবিট প্রতিনিয়ত দেখতে হয়, আরও আনুষাঙ্গিক ব্যাপারে নজর দিতে হয়। এটা খুব জটিল একটা প্রক্রিয়া, এর জন্য যথাযথ পরিকাঠামো খুবই জরুরি। পেইনলেস লেবার বা এপিডিউরাল ইনজেকশন প্রয়োগের দ্বারা ব্যথাবিহীন লেবার ও তারপর সন্তানের প্রসব এখন উন্নত একটি পদ্ধতি। এদেশে তথা এ রাজ্যে এখনও এই উপায়েই মা হওয়ার ঘটনা বেশ কম। পাশাপাশি চিকিৎসকদেরও অনেক চিন্তা থাকে, একটু কিছু হলে তাদের দুষবেন পরিবারের লোক। তাই অনেকেই এইসব ঝামেলা এড়িয়ে সিজারকেই নিরাপদ মনে করেন। তবে বিজ্ঞান বলছে স্বাভাবিক নিয়মে যে পথে সন্তান প্রসব হয় সেটাই কিন্তু মা ও সন্তান দুজনের পক্ষেই স্বাস্থ্যকর। পাশ্চাত্য দেশে সিস্টেম খুবই ভালো, অর্থনৈতিক দিক থেকে সরকার পুরোপুরি সাহায্য করে বলে সব রকম সুবিধা এখানে রয়েছে। ফলে নর্মাল ডেলিভারির জটিলতা এই দেশে নেই। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু কথা মাথায় রাখবেন, যেমন গর্ভবতীর যদি কোনো রকম শারীরিক জটিলতা না থাকে, যেমন রক্তচাপ নিয়ন্ত্রিত, ব্লাড সুগার ঠিক আছে, গর্ভস্থ শিশুর ওজন, সাইজ ও পজিশন ঠিক থাকলে মা নর্মাল ডেলিভারির সিদ্ধান্ত নিতেই পারেন। যে হাসপাতালে ডেলিভারি করাবেন দেখে নিতে হবে যেন সব রকম পরিকাঠামো বর্তমান থাকে। আগের Pregnancy সিজার করা হলে তার পরেরটা ভ্যাজাইনাল ডেলিভারি করা যায়, কিন্তু আগে দুইবার সিজার হলে তার পরেরটাও সিজারই করতে হয়। শারীরিকভাবে সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও দরকার, কারণ প্রসবের সময় মাকেই প্রেশার দিয়ে বাচ্চাকে পেট থেকে বের করতে হয়। এর জন্য মানসিকভাবে অনেক বেশি দৃঢ় হওয়া দরকার। শারীরিক ও মানসিক প্রস্তুতির জন্য গর্ভাবস্থায় নিয়মিত পেলভিক ফ্লোর এক্সারসাইজ করা দরকার। সবশেষে চিকিৎসকের সিদ্ধান্তই শেষ কথা। এই ক্ষেত্রে যে যে জটিলতা দেখা দিতে পারে, এর পাশাপাশি শারীরিকভাবে কিছু জটিলতা থাকলে হঠাৎ করে নর্মাল ডেলিভারির সময় এমার্জেন্সি সিজার করার প্রয়োজন হলে সেটা চাপের ব্যাপারই হয়। শিশুকে ফরসেপ দিলে মায়ের ভ্যাজাইনাল টিয়ার হয়ে যেতে পারে, ফলত রক্তপাত বেশি হয়। পরবর্তীকালে মায়ের প্রস্রাবের বেগ ধরে রাখতে সমস্যা হতে পারে। অনেক সময় বেশিক্ষণ লেবার চললে মায়ের পোস্টপার্টাম হেমারেজ হয়, ইউটেরাস থেকে রক্তক্ষরণ বেশি হয়। এই সব রিস্ক থাকা সত্ত্বেও বলবো এই পদ্ধতি অনেক বেশি স্বাস্থ্যসম্মত। পরিকাঠামোর দিক থেকে এ রাজ্যে খুব যে পিছিয়ে আছে এটাও বলা যায় না। বর্তমানে সরকারি হাসপাতালে নর্মাল ডেলিভারি খুবই হয়, বেসরকারি হাসপাতালেও সুবিধা রয়েছে। অমূলক ভয় না পেয়ে পিছিয়ে না এসে সব বুঝে সিদ্ধান্ত নিলে মা হওয়া মুখের কথা নয় ঠিকই, জীবনের সেরা কাহিনী। এর ভালো দিকও রয়েছে। কেন এই পথে হাঁটবেন? নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও একবার ভেবে দেখার সময় এসেছে। বর্তমান প্রজন্মের কাছে সময় কম। অপারেশনের পরবর্তী জটিলতা কাটিয়ে স্বাভাবিক জীবনে যত তাড়াতাড়ি প্রবেশ করা যায় ততই ভালো। সেই দিক থেকে ভ্যাজাইনাল ডেলিভারি অনেক বেশি নিরাপদ। এই পদ্ধতিতে শিশুর সঙ্গে মায়ের বন্ডিং খুব ভালো হয়, শিশুর ফুসফুস খুব ভালো থাকে। এই পদ্ধতিতে প্রসব হলে ভ্যাজাইনাতে কিছু ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে প্রসবের সময় যখন শিশু বেরিয়ে আসে, ব্যাকটেরিয়ার সংস্পর্শে শিশুর ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো হয়। এই সন্তানেরা অনেক বেশি সুস্থ থাকে। তো বন্ধুরা, এটাই ছিল নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান ডেলিভারি নিয়ে আজকের ভিডিও। ভিডিও শেষে আপনাদের কিছু তথ্য দিতে চাই। গর্ভবতী মহিলাদের 85%ই সাধারণ প্রসব অর্থাৎ নর্মাল ডেলিভারির মাধ্যমেই সন্তান প্রসবে সক্ষম। পড়ে থাকা 15% অস্ত্রোপচারের প্রয়োজন পড়লেও পড়তে পারে। তাই পরিবেশ পরিস্থিতি যদি আপনার উপযুক্ত বলে মনে হয় তো সেই ক্ষেত্রে আপনি নর্মাল ডেলিভারির রাস্তায় হাঁটতে পারেন। তো আজ এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে বা ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি সেসব মায়েদের সাথে বেশি করে শেয়ার করুন যারা ভবিষ্যতে মা হতে চলেছে। চ্যানেলে নতুন হলে বা এইরকম টপিকের উপরে আরও ভিডিও পেতে চাইলে বা কোনো রকম হেলথ টিপস পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye.